গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার রেসিপিটি হচ্ছে নারকেলের নাড়ু। নারকেল কুড়ে নিয়েছি আমি দুইটা, এখানে দিয়ে দিয়েছি। এটা এখন আমি মাখিয়ে নিব আখের গুড় দিয়ে। আখের গুড় দিয়ে নাড়ুটা বানালে নাড়ুর টেস্ট অনেক ভালো হয়। এখন আমি নারকেল কুড়াটা এই আখের গুড়ের সঙ্গে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। হাতটা ক্লিন করে তারপরে মাখাচ্ছি। এই দেখুন, সুন্দর করে চটকে চটকে এটা মেখে নিতে হবে। নারকেলটা মাখানো হয়ে গেছে। এখন আমি ইন্ডাকশন দিয়ে দিব। নাড়ুটা বানানোর জন্য ঘন ঘন এটাকে আপনার নাড়তে হবে। গুড় দেওয়ার কারণে নারকেলটা থেকে পানি ছেড়ে দিয়েছে, সেটা একদম শুকিয়ে আনতে হবে। অনেক সময় নাড়ু হতে চায় না, ঝুরঝুরে হয়ে যায়। এই জন্য এর বাইন্ডিংয়ের জন্য আমি সামান্য চালের গুঁড়া দিয়ে দিব, তাহলে এটা দ্রুত হয়ে যাবে। নারকেলটা প্রায় হয়ে এসেছে নাড়ু বানানোর জন্য। এখন আমি একটু চেক করে দেখব এটা আটবে কিনা। এই যে, এই দেখুন এটে যাচ্ছে। এখন আমি নামিয়ে এটা কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে আসছি আপনাদের সামনে। বানিয়ে নিব। ফার্স্টে অল্প করে নিয়ে নিব, তারপরে হাতের ভিতরে দিয়ে একটু মেখে নিয়ে, গরম তো আস্তে আস্তে একটু করে নিয়ে তারপরে নাড়ুর শেপটা দিয়ে নিব। এই দেখুন রেডি হয়ে গেল। এভাবে মুছে নিতে হবে হাতের ভিতরে দিয়ে, তারপরে হালকা গরম থাকা অবস্থায় নাড়ুটা তৈরি করে নিতে হবে, না হলে এটা এড়ে যেতে পারে। এই দেখুন, এভাবে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিব। আর গাইজ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে লাইক করবেন। বানানো হয়ে গেছে, এটাই লাস্ট। এই দেখুন বানানো হয়ে গেছে। খুব সহজে বানাতে চাইলে এর বাইন্ডিংই কাজ করবে। সামান্য চালের গুঁড়া দিলে খুব দ্রুতই এইটা জমাট বেঁধে যাবে এবং বানানো হবে খুব দ্রুত। তাই আপনারাও আমার রেসিপিটি ফলো করুন এবং আমার সঙ্গে থাকুন। আজকের মতো আমার নাড়ু বানানো শেষ। আগামীতে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।